হুম।
কোন লিকুইড মিল্ক, যাক অনেকগুলো কষ্ট করে কাটছো।
মজা আছে এটা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজেই বাসায় থাকা মাত্র তিনটি উপকরণে আপনারা পারফেক্ট পুডিং বানাতে পারেন। আমি প্রথমে অ্যাড করে ফেলছি এখানে এক্সট্রা থিক ডাবল ক্রিম যেটা, এটা। আর এখন অ্যাড করতেছি এভাপোরেটেড মিল্ক। আমি কোনো লিকুইড মিল্ক অ্যাড করব না। দেন এভাপোরেটেড মিল্ক আর হচ্ছে ডাবল ক্রিমটাকে ভালোভাবে মিক্সড করে নেব যেন দানা দানাটা না থাকে। আর আমার বাসার ছাঁকনিটা অবশ্য ভেঙে গেছে, তাই আমি ওরকম ছাঁকতে পারি নাই। যখন ছাঁকবেন পুডিংটা কিন্তু আরও সুন্দর হবে। আমি বরাবরই লিকুইড মিল্ক দিয়ে পুডিং করি, চাল দিয়ে, তারপরে ঘন করে নিয়ে। তো এবার ভাবলাম যে লিকুইড মিল্কের আর ঝামেলা করব না, শর্টকাট করে ফেলি। তো এখানে হচ্ছে সাতটা ডিম দিয়ে দিছি। আমি সাতটা ডিম দিয়ে তারপর মানে পুডিংটা করব। ডিমটা আমার কাছে মনে হয় ডিম যত বেশি হয় পুডিংয়ের মজাটা অনেক বাড়ে। আর আমি ভালোভাবে মিল্কটা মানে এভাপোরেটেড মিল্ক আর ডাবল ক্রিম যেটা ছিল এক্সট্রা ঠিক থাকায় এটাকে ভালোভাবে মিশাইতেছি। যদি ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া যেত তাহলে আরও বেশি ভালো হইতো, বাট যেহেতু ছাঁকার অপশন ছিল না তাই নুহাশ চামচ দিয়ে উপর দিয়ে তুলে ফেলছে। আর আমি এখন ক্যারামেলটা তৈরি করতেছি। এখানে অনেকটুকু চিনি দিছি, চিনির মধ্যে আমি একটু পানি দিয়ে দিছি। দেন ক্যারামেলটা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু হয়েছে। তো আমি এটা হচ্ছে ওভেন প্রুফ, তো আমি এই বাটিটাতেই মানে আজকের পুডিংটা করব। তো দেন ডিম আর মিল্ক সব কিছু ভালোভাবে অ্যাড করে মাখাই, মানে অ্যাড করে মিশাই ফেলছে আর কি। আর আমার যে ক্যারামেলটা বানাইছি ক্যারামেলটাও মোটামুটি একটু ঘন করেই দিয়েছি উপরে, তো ক্যারামেলটাও হয়ে আসছে। তো তারপর নুহাশ হচ্ছে ক্যারামেলটা যখন শক্ত হয়ে গেছে, এখন হচ্ছে আমার যে মানে রেডি করছি পুডিংয়ের মিশ্রণটা ওইটা দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট তিনটা উপকরণই অ্যাড করা, ডিম, এভাপোরেটেড মিল্ক আর ডাবল ক্রিম। তো যার জন্য যেহেতু মিল্ক আর ডাবল ক্রিমের আমি একটা কোটা ইউজ করছি, তো পরিমাণটা কম ছিল, তাই এটা পুডিংটা একটু চিকন হবে। আর আমার কাছে পুডিংয়ের যে পাত্রটা ছিল ওইটা আর একটা অন্যরকম আছে আর কি, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, তো সবসময় আমি ওইটা দিয়েই করি। তো এবার ভাবলাম যে এটা দিয়ে করে দেখি। আর আমি নর্মালি পাতিলের মানে চুলার মধ্যে পানি গরম করে পাতিল দিয়ে করি। তো এবার হচ্ছে আমি ট্রেতে দিয়ে দিছি ভালোভাবে ফয়েল পেপার মোড়াই। তো এখন দেখা যাক, প্রায় আমার মানে টাইম লাগছে বেশি, কারণ আমারটা এটা এয়ারটাইট হচ্ছিল না, কারণ ঢাকনাটার জন্য আমি এটা একটু ভুল করছি। তো যদি এয়ারটাইট হয় তাহলে থার্টি মিনিটস পরেই আপনারা চেক করতে পারেন। আমরা কিন্তু প্রথমবার চেক করছি, চেক করার পরে দেখছি যে হয় নাই, পরে আমরা মানে আবার থার্টি মিনিটস দিছি, মানে আমাদের প্রায় ওয়ান আওয়ারের মতো লেগেছে টাইম, বাট খেতে কিন্তু বেশ মজা হয়েছে। তো এভাবে শর্টকাট কিন্তু আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো এভাবে আমি হচ্ছে মানে রেখে এখন মানে জাস্ট এটা খুলে দেখবো আর কি হয়েছে কিনা। তো হওয়ার পর আপনারা কিন্তু এটা রাতেই মানে নিতে খুলতে পারবেন না, জাস্ট এই মানে জাস্ট ফয়েল পেপারটা খুলে এটা রেখে দিতে হবে একদম ঠান্ডা হওয়ার পর। তারপর মানে একটা বাটিতে বা প্লেটে নিলে তখন কিন্তু এটা দেখতেও সুন্দর থাকবে, খেতেও মজা লাগে। কারণ আমরা মানে ফ্রিজে রেখেই খেতে পছন্দ করি, নুহাশের ওইটা খুবই পছন্দের, আমারও খুবই পছন্দের পুডিং। আর আমি পুডিং বরাবরই অনেক ভালো বানাই। তো প্রথমবার যখন আমরা নিয়েছিলাম তখন কিন্তু হয় নাই, এটা এরকম হয়ে গেছিলো। দেন আমরা কিন্তু পরে আরও আধা ঘন্টার মতো রেখেছি। তো আমরা যেই নারিকেলের ইয়েটা নিয়ে আসছিলাম না কৌটাতে, ওইটা আর কি, ওইটাতে লিচির ফ্লেভার দেওয়া, তাই নুহাশ মজা করতেছিল, কারণ আমরা ভাবছি যে নারিকেলের শ্বাস, তো কিন্তু এটা পরে দেখি লিচির। পরে এখন নুহাশ পেঁপেটাও কাটবে।
বুদ্ধি বিক্রি যেত তো নাকি?
এটা কিনছিলাম, কিন্তু এটা কোকোনাটের, আমি কোনো ফ্লেভারই পাইনি, লিচি ফ্লেভার পাইছি। আর এই হোমাসটা দিয়ে স্টিক খাইতেছি, মজা লাগতেছে। একটা খুলছি,
প্রমিকে প্রমিকে খুঁজে দেওয়ার চক্করে আমরাও কিনছিলাম, বাট
কিনে লোল হয়ে গেছে।
আমি ডাব মনে করে খায়া দেখি লিচি দাও ভিতরে।
খুলে দাও না, খুলে দাও না, আমি একটু খাবো। ছয়টা আমাকে নিয়ে নুহাশ হলিডেতে যাবে, তো তার জন্য আমরা ঘুরতে যাব। তার আগেই সব খাবার দাবার সব সাজাই ফেলছি বাস্কেটে। জাস্ট এভাবে নিয়ে, বুঝছো নুহাশ, জাস্ট এভাবে নিবা, নিয়ে চলে যাবা ছুট করে ধরে। এটা এখানে থাকুক, জাস্ট নিয়ে যাবো। বাইরে বাইরে আসার পর থেকে একটার পর একটা খাইতে আসি খাইতে আসি, একদিনে বাজার করে সব একদিনে খাই শেষ করে ফেলতেছি।
বাজার যেদিন করি ওই দিন টেস্ট করতাম পিলারটা তো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
কেমন কোপ দিলাম?
ভালো,
হুম,
হুম ভালো।
ভালো।
সবটারে কাইটা রেখা দাও ফ্রিজে, তাহলে আমরা ইয়াভাবে খেতে পারবো।
হুম,
কাইটা রেখে দাও।
পিস পিস করে ক্লিন ফিল্ম দিয়ে, ক্লিন ফিল্ম দিয়ে তাহলে ভালো থাকবে।
হুম, প্লেটে করে। হুম, তাহলে পরের দিনও কালকেও খেতে পারবো।
ভালো বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে ঘুমাও কেমনে?
পিলার দিয়ে কাটতে হবে না, পিলার দিয়ে কাটলে বেশি চিকন করে হওয়া যাবে। তুমি এটা দিয়েই কাটো।
ওকে,
এত কুটি কুটি করতেছো না? যাক, অনেকগুলো কষ্ট করে কাটছো।
মজা আছে এটা। কুটি কুটি করে রেখে দিছি কেন? ক্লিন ফিল্ম দিয়ে রেখে দিব, যতটুকু খাইতে পারো খাও, পরে চামিচ দিয়ে খালি কাটা চামিচ দিয়ে খাই ফেলতে পারো।
বাবা,
কি
এত কেয়ারিং জামাই,
কিন্তু পেঁপেটা কেমন?
মজা।
পেঁপেটার খালি চামড়াটা একটু ইয়া ছিল,
thank you জামাই মিয়া, তাহলে মজা হবে। বাট সকালবেলা কিন্তু ফ্রুটস শরীরের জন্য অনেক ভালো।
খালি পেটে পেঁপে খাইতে অনেক ভালো।
হুম
তো জানতা।
হুম
হুম,
আচ্ছা, দাঁড়ান বের করে দিতেছি। চেক করো তো হয়েছে কিনা, মাঝখান দিয়ে দেখো। হুম, হয়েছে, দেখি। হুম, কিছু উঠে আসে নাই, হয়েছে।
ঢালবা দেখবো পরে কিনা।
হুম হুম
কই ঢালবো? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছে।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
না পরে আমি কই?
আমাদের পুডিং ভালোই হয়েছে। একটু রসটা ফেলে দাও।
হুম হুম, জানি।
হুম,
Happy birthday.
কাটার পর কেমন হয়েছে?
বক্সে রেখে দিও।
হুম, দুই বক্স পুডিং নিয়ে যাইতেছি, এখানে একটা, এখানে একটা, আর আমাদের জন্য জাস্ট কয়েকটা রেখে যাচ্ছি বাসায় খাওয়ার জন্য পরে। আমার পুডিংটা কেমন হয়েছে?
এক্সেলেন্ট।
মজা হয়েছে না অনেক? মিষ্টি অত বেশি হয় নাই, সবকিছু পারফেক্ট ছিল।
না, পারফেক্ট মিষ্টি, কারণ আমরা তো মিষ্টি আমরা তো খাই না, তাই না?
হুম, let's go.
চলে গেল, পরে দেবো।
হ্যাঁ।